বলিভিয়ার এই জায়গাটিতে গেলে প্রথমে মনে হবে যেন অন্য কোনো গ্রহ। বস্তুত এটি পৃথিবীর বিস্ময়কর এক প্রাকৃতিক নিদর্শন স্যালার ডি উয়ুনি। বৃষ্টির দিনে এখানে যখন পানি জমে যায় তখন এটি হয় পৃথিবীর সর্ববৃহৎ প্রাকৃতিক নিদর্শন। আপনি এখানে দাঁড়িয়ে মেঘ, আকাশ, সূর্য সবকিছু প্রতিবিম্ব দেখতে পাবেন। মনে হবে আকাশ যেন ভূমিতে নেমে এসেছে। এটি বিশ্বের সবচেয়ে বড় লবণ মরুভূমি। এই লবণ মরুভূমির মাঝখানে আছে বিশাল ক্যাকটাস জঙ্গল। পর্যটকেরা এখানে এসে দৃষ্টিভ্রমমূলক ছবি তুলতে পছন্দ করেন। এই লবণ মরুভূমির আয়তন বাংলাদেশের একটি বড় জেলার চেয়েও বৃহৎ।